আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম উলিপুর, কুড়িগ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোলার প্যানেলগুলো, এগুলো জিঙ্কো কোম্পানির 585 ওয়াটের Solar Panel, এন টাইপ টেকনোলজির Solar Panel আমরা এখানে ব্যবহার করেছি। আমরা এখানে দিয়েছি 10টি Solar Panel 585 ওয়াটের। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের চাহিদা অনুযায়ী আমরা এখানে ডেলিভারি দিয়েছি। এখানে দিয়েছি হ্যামকো কোম্পানির SPD 200 4টি Battery. আপনারা দেখতে পাচ্ছেন হ্যামকো কোম্পানির Battery, 4টি Battery আমরা এখানে দিয়েছি 200 এম্পিয়ার। দিয়েছি ইসান পাওয়ারের অফগ্রিড হাইব্রিড Solar inverter, এটি 48 ভোল্ট 6000 ওয়াটের একটি মেশিন। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের এটি মূলত একটি স্বপ্ন সুপার শপ। স্বপ্ন সুপার শপের এখানে প্রায় 4000 ওয়াটের মতো লোড রয়েছে, শুধু লাইট, ফ্যান এবং কম্পিউটার। লাইট, ফ্যান, কম্পিউটারের জন্য 4000 ওয়াটের মতো ওনার ওয়াট রয়েছে, লোড রয়েছে। তো আমাদের সম্মানিত কাস্টমার সাহেব এই যত লাইট, ফ্যান, কম্পিউটার রয়েছে এই সোলারের মাধ্যমে উনি চালাবে। আমরা এখানে দিয়েছি কিছু সেফটি ডিভাইস ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন সার্কিট ব্রেকার, সার্জ প্রোটেক্টর, প্রয়োজনীয় যা যা দরকার আমরা এখানে দিয়েছি। আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের ইসান পাওয়ারের এই মেশিনটি চয়েস করেছে, খুবই একটি উন্নত মানের মেশিন। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চান করবেন, তো আমরা সারা বাংলাদেশে এই ধরনের সার্ভিস দিয়ে থাকি, আমরা এগুলি প্রোভাইড করে থাকি এবং সার্ভিস দিয়ে থাকি। তো বিস্তারিত জানার জন্য আমাদের WhatsApp এ নক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।